প্রভু যিশুর নামে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। সুপ্রিয়, বিশ্বাস করি আরেকটা নতুন দিনে সদাপ্রভু আপনাদের সবাইকে খুবই ভালো রেখেছে। যারা প্রভু যিশুর উপরে বিশ্বাস স্থাপন করে, তিনি তাদেরকে দু প্রকারের জীবন প্রদান করে থাকেন। যখন পুস্তক অধ্যায় সাত, সেখানে থার্টি সেভেন আর আর থার্টি এইট পদে লেখা আছে, শেষ দিন, পর্বের প্রধান দিন, যিশু দাঁড়াইয়া উচ্চস্বরে কহিলেন, কেউ যদি তৃষ্ণার্ত হয় তবে আমার কাছে আসিয়া পান করুক। যে আমাতে বিশ্বাস করে, শাস্ত্রে যেমন বলে, তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে। প্রভু যিশুর উপরে যে বিশ্বাস স্থাপন করে, প্রভু তাকে তার পাপকে তিনি ক্ষমা করেন এবং তাকে একটা নতুন জীবন দেন। ঠিক তেমনি যখন পবিত্র আত্মাতে একজনের জীবন পরিপূর্ণ হয়, তো যিশু বলেছেন, যে তৃষ্ণার্ত সে আমার কাছে আসুক, আমার কাছে এসে পান করুক। সো যার অন্তরে তৃষ্ণার্ত তাকে ঈশ্বরের জন্য প্রভু প্রথম তাকে তার আত্মা দিয়ে ভরপুর করেন, তার আত্মা দিয়ে তাকে একটা নতুন শক্তি প্রদান করে থাকেন। কিন্তু তার জন্য অত্যন্ত প্রয়োজন অন্তরে একটা খিদে থাকতে হবে। সো ঈশ্বরের প্রতি তার খিদেটা থাকবে, প্রভু তাকে তার আত্মাকে প্রদান করেন। জেরুসালেমের মাঝে তিনি একটা গুরুত্বপূর্ণ দিনে দাঁড়িয়ে প্রচুর লোক মন্দিরের দিকে আসা যাওয়া করছে। যিশু সবার দিকে তাকিয়ে কথা বলেছিলেন, যে কেউ যদি তৃষ্ণার্ত থাকে। অনেকজন মন্দিরে গেছে, কিন্তু যিশু তাদের দিকে তাকিয়ে বলছেন, তোমাদের মধ্যে কে তোমার অন্তরে ক্ষুধার্ত আছে ঈশ্বরকে চাইবার জন্য, প্রভু তাকে পরিপূর্ণ করেন। তো দ্বিতীয় বিষয় প্রভু বলেছিলেন, এখানে যিশু বললেন, যে আমাকে বিশ্বাস করে তার অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে। তার মানে যে তাকে বিশ্বাস করে তার আত্মাতে পরিপূর্ণ তিনি করে দেন এবং আত্মাতে ও প্রভাব ফেলতে পারে তার জীবনে, তার ঘরে এবং তার সমাজের ভিতরে। তো পবিত্র আত্মা যখন আপনাকে পরিপূর্ণ করে, পবিত্র আত্মা আপনার জীবনের মধ্যে দিয়ে একটা প্রভাব নিয়ে আসে। ওই প্রভাব আপনার জীবনে প্রথম প্রবাহিত হয়, দ্বিতীয় আপনার পরিবেশটাকে প্রবাহিত করে, তিন নম্বর আপনার এলাকাটাকে, আপনার দেশের উপরে একটা প্রভাবটাকে ফেলে থাকে। সুপ্রিয়, কারণ পবিত্র আত্মার মূল কাজ আপনার মধ্যে দিয়ে ঈশ্বরের মহিমাকে প্রকাশিত করার। আপনি সাধারণ ব্যক্তি, কিন্তু পবিত্র আত্মা যখন আপনাকে পরিচালনা করবে, আপনি কিন্তু অসাধারণ ব্যক্তি। আপনি একটা সাধারণ ব্যক্তি, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে আপনি খুবই বহুমূল্য একটা ব্যক্তি।
আপনি একটা সাধারণভাবে জীবন যাপন করে থাকছেন, কিন্তু পবিত্র আত্মা যখন আপনাকে গাইড করবে, যখন তিনি আপনাকে প্রভাব ফেলবে আপনার লাইফে, আপনি অনেকজনের লাইফটাকে আপনি প্রভাবিত করতে পারেন। মন্দ জিনিসের প্রভাবিত করতে পারে না। আপনি জানেন, কোনো যদি নেশা পান করার লোক যদি তার বন্ধুদের সঙ্গে যদি মিশে, সে বন্ধুদের মধ্যে একটা প্রভাবটাকে ফেলবে তার নেশা করার মধ্যে। একটা গাসবি করার লোক, অন্যের বিচার করার লোক, পরের চর্চা করার লোক যখন একটা পরিবেশে বসবে, ওই পরিবেশকে তার পরের চর্চার আর কথা দিয়ে পরিপূর্ণ করবে। ঠিক তার উপরে পবিত্র আত্মাতে প্রবাহিত হওয়ার একটা ব্যক্তি ও যেখানে যাবে, যে পরিবেশে থাকবে, ওই পরিবেশের উপরে একটা প্রভাব ফেলবে। সো প্রিয়, দুটো জিনিস যিশু তার সন্তানদেরকে দেন। একটা পবিত্র আত্মা দিয়ে তাদেরকে ভরপুর করেন আর তার খালি পাত্রকে তিনি ভরে দেন। দ্বিতীয় বিষয়, পবিত্র আত্মা দ্বারা তার জীবন প্রবাহিত হবে এবং অন্য জীবনেও সে প্রভাব ফেলতে পারবে। সো প্রিয়, আজকে দিন আপনার জীবনেও প্রভু একই কাজ করতে চাইছে। এই বাক্য আপনার জীবনে অনেক আশীর্বাদ নিয়ে আসুক। God bless you.